জিরানী বাজারে ইতিহাস পরিবহন ও সাভার পরিবহনের দুটি বাসের পাল্লাপাল্লি ও বেপরোয়া গতির কারণে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে উভয় বাসের বহু যাত্রী আহত হয়েছেন, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়দের সহায়তায় আহতদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বলছি, ঠিক আছে, যে গাড়ি আস্তে চালান আঙ্কেল, ঠিক আছে না, কোনো সমস্যা নাই। বাউলে দিছে দুইবার, মনে উল্টা যাবে এভাব। আমরা আস্তে চালাইতে বললাম, গেল কোথায়? একবার আগুন মেরে দেন, আগুন মেরে দেন।
এই আর কেডা, আর কেডা ছিলেন গাড়িতে? এটা কেডা, এটা কেডা? ওই পাশে মেডিকেল আছে, বাইর হন তাড়াতাড়ি।
আরে মাগনা বাড়ে।
আঘাত হয়েছে, আঘাত হয়েছে। মেডিকেল নিয়ে যান, যাই, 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 বাবু দেখি। মেডিকেল নিয়ে যান, এখনই মেডিকেল নিয়ে যান। শিগগির, শিগগির। এটা রাস্তার মাঝখানে ব্রেক করার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই মাত্র জিরানী বাজারে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে এই গাড়িটা রাস্তার মাঝখানে ব্রেক দেয়, এখানে এই গাড়িটা অনেকে আহত হয়েছে এবং এই গাড়িটা সরাসরি ব্রেক দেয় এবং ওই গাড়িটা ফুল স্পিড আইসা লাগাই দিছে। এই গাড়িটা লাগাই দেওয়ার কারণে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়, অনেকে আহত হয়েছে। ভাই, সামনে মেডিকেল আছে ভাই। এই, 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 ভাই, লাগে নামতেলেন। অনেকে আহত হয়েছে। এই, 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 আগে লোকগুলো এখানে অনেক লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখানে লোকজন খেপে গেছে অ্যাক্সিডেন্ট দেখে, একবারে গাড়ির চাপটা হয়ে গেছে এই গাড়িটা। অনেকে আহত হয়েছে, এই ছোট ছোট বাচ্চারা আহত হয়েছে।